আজকে যে গরম পড়েছে, চল তাড়াতাড়ি দোকানে গিয়ে ফ্রিজটা কিনে ফেলি।
হ্যাঁ ভাইয়া জলদি চলো।
হ্যাঁ চলো চলো। এই তোরা এখানে দাঁড়া, আমি বিপ্লবকে ডেকে নিয়ে আসি।
আরে ভাই আসতেছে মনে হয়। আজকে তো ফ্রিজ কেনার কথা, আমি এই গরমের ভিতরে বাইরে যেতে পারবো না, আমি লুকাই।
বিপ্লব, এই বিপ্লব, বিপ্লব, আরে কোথায় লুকাইলো, খুঁজেই তো পাচ্ছি না। কিরে বিপ্লব, তুই উপরে কেন?
ভাইয়া আম্মু বললো মশলা নিতে, তাই এখানে মশলা নিতে আসছি।
ওখানে আম্মু মশলা রাখে তাই না?
না মানে
আয় নিচে নাম, আমরা ফ্রিজ কিনতে যাবো, তাড়াতাড়ি নাম। এই অনেক গরম, এখন তাড়াতাড়ি ফ্রিজের দোকানে চল চল চল। আরে দোকান তো বন্ধ।
ভাইয়া এত রোদ, এই গরমের মধ্যে কি দোকান খোলা থাকবো?
ভাইয়া যে গরম পড়ছে, মনে হয় ফ্রিজ আলা বেটা হার্ট অ্যাটাক করছে।
দূর হালা, হার্ট অ্যাটাক করলে তো খবরই পাইতাম।
এই তোরা চুপ করতো, আমরা এখানে অপেক্ষা করি, ফ্রিজ আলা বেটা আসবোই, আয় অপেক্ষা করি।
উফ কি গরম।
উফ গরম।
কিছুক্ষণ পর, ভাই দোকান খুলতে এতই দেরি, আমরা তো গরমে সিদ্ধ হয়ে গেলাম। ভাই গরম কি আপনার একা করে, আমার কি গরম করে না? কথা বাদ দেন, আমার দোকানে ভালো ভালো ফ্রিজ আছে, যান ভিতরে গিয়ে দেখেন। আরে সত্যি তো, ফ্রিজগুলো তো সেই সেই।
ভাইয়া এই ফ্রিজটা অনেক সুন্দর। বাংলা বাজারে ফ্রিজের দোকানে এত সুন্দর সুন্দর ফ্রিজ, কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতেই পারছি না। আচ্ছা পছন্দ করে নিবো একটা, আগে এটা বন্ধ করি। আরে বন্ধ হচ্ছে না কেন? আরে লাগছে না কেন? আরে লাগছে না কেন?
আরে এইখানে আমি তো।
আরে ভাই সরি।
আরে গাধার বাচ্চাগুলো কি করতেছিস, তাড়াতাড়ি ফ্রিজ খোঁজ।
আহ কি শান্তি, ঠান্ডা ঠান্ডা।
আহ কি ঠান্ডা, ফ্রিজ পুরো এসির কাম করতেছে।
ফ্রিজ কিনলে আর এসি কেনার দরকারই নাই। কিরে দিদনি, ফ্রিজ দেখা বাদ দে, তোরা এগুলো কি করতেছিস?
ভাইয়া এইখানেই তো বেশি ঠান্ডা, ফ্রিজ বাড়িতে নিয়ে আর কি দরকার।
এই কাহিনী তাই না? দাঁড়া আজকে।
এরে পাগলা মনে হয় খেপছে, ভাগি এখন।
কিরে জয়, তুইও সেম কাহিনী শুরু করছস? আজকে তো তোদেরকে একদম। ভাইয়া এই দোকানেই তো অনেক আরাম লাগতেছে, বাসায় গিয়ে কি করব? কিরে বিপ্লব, তোরা এখানে এসে কি শুরু করছিস?
ফ্রিজ বাসায় নিয়ে কি করবো, এখানেই শুয়ে থাকি।
দাঁড়া তোরা আজকে, দাঁড়া, তোদেরকে উচিত শিক্ষা দিব, দাঁড়া আজকে। এই ভাই আমার ফ্রিজটা তো নিয়ে যান, ফ্রিজটা নিয়ে যান। স্যার ভাইয়ের দুষ্টামির কারণে ফ্রিজটাই বিক্রি করতে পারলাম না।